আসসালামু আলাইকুম। মেঘলা দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে রান্না করব মিক্সড সবজি খিচুড়ি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেড় পট পোলাওয়ের চাল, হাফ কাপ দিয়েছি মসুরের ডাল আর হাফ কাপ দিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি একদমই হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন সবগুলো চাল এবং ডাল আমি ধুয়ে নিব। আপনারা কে কীভাবে সবজি খিচুড়িটা রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার এই সবজি খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয় আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তাহলে চলুন রান্না করি। চালটা আমি কিন্তু ধুয়ে ভিজিয়ে রেখেছি চাল ডালটা। অন্যদিকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আমি তেলের পরিমাণটা কমই দিচ্ছি, যেহেতু আমি এই সবজি খিচুড়িটা পরে ফোড়ন বা বাগার দিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আদা রসুনটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের পাকা টমেটো। টমেটোটা একটু ভেজে নিব, নিয়ে তারপর এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আপনারা কিভাবে এই সবজি খিচুড়িটা রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। তো আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো বলছি এই কারণে অনেকে লবণ কম খায়, অনেকে বেশি খায়। আমি দেড় চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। তারপর সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এক চা চামচ দিয়ে দিলাম এখানে ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মশলা বা ম্যাজিক মশলা যেটা, সেটা রাঁধুনির দুইটা প্যাকেট আমি এখানে দিয়ে দিচ্ছি। স্বাদে ম্যাজিক যে মশলাটা সেটা, আর এটা দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। আপনারা রাঁধুনিরটা ট্রাই করতে পারেন। তো দিয়ে ভালোভাবে আমি হচ্ছে সবগুলো উপকরণ মানে সবজিগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কি কি সবজি দিয়েছি, আমি এখানে দিয়েছি পটল, গাজর, মিষ্টি কুমড়া, বরবটি, পেঁপে, আলু, আর দিয়েছি এখানে বেগুন। তো কথা বলতে বলতে আমি কিন্তু চাল ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটাও এই সবজির সাথে দিয়ে দিলাম। এখন সবজি সহ চাল ডালটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। যত বেশি কষিয়ে নেবেন এই সবজি খিচুড়িটা কিন্তু তত বেশি মজার হবে। আপনাদের হাতের কাছে যেই ধরনের সবজি থাকুক সবগুলো সবজি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট খুবই ভালো আসে। তবে অবশ্যই মনে রাখবেন মিষ্টি কুমড়াটা স্কিপ করা যাবে না, মিষ্টি কুমড়াটা টেস্ট খুবই ভালো আসে।
তো আমি এখন এ পর্যায়ে গরম পানি অ্যাড করছি। যেহেতু আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করব, তবে অত পাতলা না, একটু মাখা মাখা টাইপের থাকবে ওই ধরনের। তো আমি এখানে তিন ডাবল পানি দিচ্ছি, মানে এক কেজিতে পনেরোশো গ্রামের মতো পানি বা পনেরোশো এমএলের মতো পানি, এভাবে রেশিওটা দিতে হবে আর কি। আর আপনারা যদি আরেকটু পাতলা করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি ঢেকে দিচ্ছি, একটু পরপর ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো খিচুড়িটা প্রায় ডান হয়ে আসছে। এই পর্যায়ে আমি সাত আটটা কাঁচামরিচ সামান্য একটু চিড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের ফ্রেশ ধনে পাতা, খুব সুন্দর একটা অ্যারোমা আসে। আর আমি ধনে পাতাটা একটু বড় করে কেটেই দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালারটা কত ভালো এসেছে। এখন আমি এই সবজি খিচুড়িটাকে বাগার দিয়ে দেব। অন্য একটি চুলায় আমি একটি পেন বসিয়ে দিয়েছি। এখন আমি এই পেনে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ উঁচু করে ঘি। এই ঘিয়ের বাগারটা দিবেন, এতে করে খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে। আমি এখানে প্রায় তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, অর্ধেকটা রসুন কুচি নিয়েছি। রসুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপর আমি এই খিচুড়ির মধ্যে ফোড়ন দিয়ে দিব। তখন খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে খিচুড়িতে, আর খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসবে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এই যে সার্ভ করে নিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যেতে যেতে একটা কথা, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।